Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত অর্ডার কপি আজকে আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি বাতিলের কোন পর্যায়ে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে উইথ প্রুফের সহিত কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমাদেরকে প্রথমে একটু জানিয়ে দিই, আমাদের এই ভিডিওটি একটু লং হতে পারে, তার জন্য তোমরা কিন্তু ধৈর্য সহকারে পুরো শেষ পর্যন্ত দেখো। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে বিস্তারিত অর্ডার কপি কিন্তু এখন কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে কিন্তু রিলিজ করা হয়নি। তো যেটা দিয়েছে ওই গত 10/2/2025 মানে 10ই ফেব্রুয়ারির যে হিয়ারিং হয়েছিল সেই শুনানির কিন্তু জাজমেন্ট কপি আমরা হাতে পেয়েছি, তো তার আলোচনা করব। তাছাড়া কোন কোন ক্ষেত্রে আমাদের এই বাতিল মামলাটি কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যেতে পারে, কিসের কিসের কারণে, তার পুঙ্খানুপুঙ্খ A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব সিবিআইদের তরফ থেকে দেওয়া যে রিটেন সাবমিশন ফাইলের মধ্য দিয়ে। তো তাহলে তোমরা পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা একের পর এক এই মুহূর্তে প্রথমে তুলে ধরবো সেই অর্ডার কপির বিস্তারিত আপডেট, তারপরে কিন্তু একের পর এক সিবিআইদের তরফ থেকে সাবমিশন করা যে রিটেন সাবমিশন ফাইলে কী কী দেওয়া রয়েছে, কী কী কারণের জন্য আমাদের এই প্যানেল বাতিল মামলাটি কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যেতে পারে। কারণ তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু এই মামলাটিকে কেন্দ্র করে বলা হচ্ছে যে পুরোপুরিভাবে প্যানেলটি বাতিল হয়ে যাবে। তো তার সম্পূর্ণ কিন্তু বিস্তারিত তথ্য আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের সামনে অনস্ক্রিনে যে অর্ডার কপিটি বা জাজমেন্ট কপিটি আমি তুলে ধরার চেষ্টা করবো সেটা তোমরা ভালো করে দেখো। আমাদের এখানে যে SLP number দিয়েছে যে 9586/2024, যেটা হচ্ছে আমাদের আইটেম নাম্বার যেটা ছিল আইটেম নাম্বার 34-এ কিন্তু আমাদের এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় ছিল গত 10ই ফেব্রুয়ারির দিন। তো আজকে আমরা জেনে নেব এই মামলাটি Baishakhi Bhattacharya and Chatterjee versus the State of West Bengal or State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. এখানে তোমাদেরকে বলে দিই, যদি আমরা এই জাজমেন্ট কপিটির একদম অন্তিম পর্যায়ে চলে যাই, অন্তিম পর্যায়ে চলে গেলে তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু একটাই কথা লেখা রয়েছে। যেদিন মানে অর্থাৎ 10 তারিখ যে আমি পোস্টটা দিয়েছিলাম, কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম, তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, তো সেই কমিউনিটি পোস্টে যেটা লেখা ছিল কিন্তু এখানেও সেম নির্দেশ কিন্তু দেওয়া রয়েছে। এখানে কি দেওয়া রয়েছে যে upon hearing the counsel the court made the following order, মানে হচ্ছে হিয়ারিং এর শুনানির পর কিন্তু কোর্ট যে নির্দেশনামা দিয়েছে সেটা হচ্ছে আর্গুমেন্টস here, প্রত্যেকটা তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে, প্রত্যেক পক্ষের তরফ থেকে কিন্তু ওই আর্গুমেন্টগুলো, যুক্তিতর্কগুলো যা যা হয়েছিল কিন্তু শোনা হয়েছিল এবং জাজমেন্টকে এমত অবস্থায় রিজার্ভ করে রাখা হয়েছে। আমি অলরেডি তোমাদের সামনে আগেই বলেছিলাম যে আমাদের এই মামলার পরিপ্রেক্ষিতে the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মামলাটির যে ফাইনাল যে জাজমেন্ট বা ফাইনাল যে কি হলো জাজমেন্টের আলটিমেটলি কি সিনপসিসটা এলো তার কিন্তু হার্ড কপি বা অর্ডার কপি কিন্তু এখনও কিন্তু আসেনি আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তার জন্য যতটুকু এসেছিল জেনুইনলি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমাদেরকে বলে দিই একটা কথা, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এই মামলাটি কিন্তু টোটাল হয়েছিল 126টি পিটিশনারদেরকে কেন্দ্র করে, মানে টোটাল এই মামলাটি মূল মামলাটির সঙ্গে কিন্তু ছিল 126টি কিন্তু ম্যাটার্স কানেক্টেড হিসেবে। তো এই 26টি কানেক্টেড ম্যাটার্সের প্রত্যেকের বক্তব্য কিন্তু ওই দিন অর্থাৎ গত 10ই ফেব্রুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান জাস্টিস অর্থাৎ সিজিআই কিন্তু শুনেছিলেন। তো এর ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু কথাগুলো তুলে ধরেছিলেন এবং তাদের প্রত্যেকে তাদের নিজ নিজ মন্তব্য বা বক্তব্য তুলে ধরেছিলেন। তো তার মধ্যে সিবিআইদের যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সেই সিবিআইদের জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে যে যে আর্গুমেন্টগুলো উঠে এসেছিলো সেটা অবশ্যই আমি আগের দিনের ইয়েতে বলে দিয়েছিলাম, গত দিনের যে ভিডিওটি ছিল সেখানে কিন্তু বলে দিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো সেই বিশেষ ফাইল, সেই বিশেষ রিটেন সাবমিশন ফাইল, যেখানে কিন্তু ইন ডিটেলসে লেখা রয়েছে আলটিমেটলি এই প্যানেল মামলাটিতে কারা কারা অফিসিয়ালিভাবে কারচুপি করেছিল, কাদের কাদের নাম পুরো একদম ইন ডিটেলসে সিবিআই কিন্তু তুলে ধরেছে, কার কার কাছে সেই কারাপ্টেড যে টাকা সেগুলা যেত, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু তুলে দেওয়া হয়েছে সিবিআই সেই রিটেন সাবমিশন ফাইলে। তো যদিও আমরা এই ভিডিওটি কোনোরকমভাবে কোনো পলিটিক্যালি কেওসের সৃষ্টি করতে চাইছি না বা কোনো পলিটিক্যাল হ্যারাসমেন্টের জন্য আমরা কোনোরকমভাবে আমাদের এই ভিডিওটি বানাতে চাইছি না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো সেই রিটেন সাবমিশন ফাইলে এরকম কী কী কথা লেখা আছে বা সিবিআইদের দ্বারা কী কী কথা তুলে ধরা হয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করতে চলেছি এই মুহূর্তে। তোমরা জাস্ট আমাদের যে আমার সামনে যে রয়েছে যে অনস্ক্রিনটা রয়েছে সেটাতে জাস্ট নজর রাখতে থাকো। তোমাদেরকে দেখিয়ে দিই এখানে যেটা দেওয়া রয়েছে, আমি জাস্ট আমার ট্যাপে পড়ার চেষ্টা করছি। এখানে দেখো তোমরা অনস্ক্রিনে written submission on behalf of CBI, সিবিআইদের তরফ থেকে যে রিটেন সাবমিশন ফাইলটি করা হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু ক্লিয়ার করে রেড কালারের হাইলাইট যেটা করা রয়েছে দেখো, the original OMRs and digital data were destroyed by the accused officials, মানে অফিসিয়ালের তরফ থেকে, SSC র তরফ থেকে কিন্তু বা WBC SSC তরফ থেকে কিন্তু এই ওএমআর আর ডিজিটাল যে ডাটা সেগুলো কিন্তু ডেস্ট্রয়েড করা রয়েছে। আমি যদি একের পর এক তোমাদের সামনে এইভাবে তুলে ধরি, আরও একটা মোদ্দা কথা যেখানে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব, এখানে দিয়েছে এই যে প্যানেলটিতে, মানে আমাদের SSC 2016 সালের প্যানেলে শুধুমাত্র ওএমআর বা শুধুমাত্র নিউমেরারি পোস্ট হয়নি, এর ক্ষেত্রে আরও অনেকগুলা এখানে যেখানে বলা রয়েছে যে who had submitted blank OMR answer sheet, marks of written examination, testing test, personality test, etc. were manipulated for various candidates in order to declare such candidates as successful candidates. তাহলে কি বলা রয়েছে যে শুধুমাত্র ওএমআরকে ম্যানিপুলেট করা হয়নি, নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়নি, তার মধ্যে আরও ভেরিয়েন্ট কিছু পোস্ট রয়েছে যেখানে কিন্তু কি করা হয়েছে যে কারচুপি করা রয়েছে। এমত অবস্থায় আমরা জানি যে ওই গত 10ই তারিখ, যেদিন কিন্তু 10ই ফেব্রুয়ারি যেদিন কিন্তু হিয়ারিংটি হচ্ছিল, সেদিন কিন্তু SSC একবার বলে যে তারা যে কারচুপি করেছে সেই কারচুপির সংখ্যা বা ভ্যাকেন্সি হচ্ছে 5485, কিন্তু বোর্ড বলে যে 5189, তো এর মধ্যে একটা কিন্তু গড়মিল দেখা যায়। তার ক্ষেত্রে কিন্তু সিজিআই নিজে আবার বলেন যে তোমাদেরকে যা যা বলার আজই কিন্তু বলতে হবে, আর কোনোরকমভাবে আমরা কোনোরকম টাইম কিন্তু দিতে পারবো না, এই মামলাটিকে কেন্দ্র করে কোনোরকম আর বেশি টাইম স্পেন্ড করতে পারবো না। আজই এই মামলাটির অর্থাৎ গত 10ই ফেব্রুয়ারি এই মামলাটির কিন্তু লাস্ট হিয়ারিং বা লাস্ট শুনানি। তো তোমরা যে যে পক্ষ যা যা কিছু বলতে চাও সেই সব কথাগুলা বলতে পারো। আর এখানে যেটা বলেছিলেন তিনি একটা গুরুত্বপূর্ণ বা মন্তব্য করেছিলেন, যে মন্তব্যটি হচ্ছে যে তিনি বলতে চাইছিলেন যারা যারা এই কেসের পরিপ্রেক্ষিতে জুড়ে রয়েছে তারা সবকটি কথা এই প্যানেলকে কেন্দ্র করে হোক, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে হাইকোর্ট থেকে এই প্যানেলকে কেন্দ্র করে কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছিল। তো এই প্যানেলকে বাতিল করা হয়েছিল কেন, তার রিজনটা তোমরা প্রত্যেকে অবশ্যই জানো, কারণ এই মামলাটিকে কোনোরকমভাবে মানে চাল আর কাঁকড় এই দুটোই কিন্তু কোনোরকমভাবে সেপারেট করা যাচ্ছিল না। এবং ইভেনচুয়ালিভাবে আমরা সুপ্রিম কোর্টের যে হিয়ারিং হলো, লাস্ট হিয়ারিংয়ের সময় তিনিও বললেন যে আর মাত্র আমি 5 মিনিট দিতে পারি, মানে SSC কে বললেন যে যদি তারা পারে যে কিভাবে সেপারেট করা যেতে পারে বা সেগ্রিগেশন করা যেতে পারে সেই চিন্তাধারাটাকে বলতে বা তাদের সেই প্ল্যান বা পরিকল্পনাটাকে মোতাবেক করতে ওই 5 মিনিটের মধ্যে লাস্ট হিয়ারিংয়ের সময়। SSC এবং সিবিআই বলছে, সিবিআইয়ের যে রিপোর্ট যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওএমআরসি যেটা কিন্তু ম্যানিপুলেট করা হয়েছিল, যার মধ্যে থেকে যে ডাটা স্ক্যানটেক বা নাইসার যে প্রাক্তন যিনি ছিলেন পঙ্কজ বানসালের কাছ থেকে যে 3টি ডাটা উদ্ধার করা হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা ডাটার কিন্তু ম্যাচ করা যাচ্ছে, আর বাকি যে ডাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনোরকমভাবে ম্যাচ হচ্ছে না। এই যে ম্যাচ যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে হ্যাশ ভ্যালু। এই হ্যাশ ভ্যালু কীভাবে ডিটারমাইন করা হয় অলরেডি আমরা আগের কিছু ভিডিওতে বলে দিয়েছিলাম যে কীভাবে ডিটারমাইন করা যায় বা কীভাবে ওটাকে বোঝা যায়। তবুও আরেকবার বলে দিচ্ছি যে কোনো কারোর কপি, কোনো ইমেজ হতে পারে, কোনো ইলেকট্রনিক কোনো মিডিয়া হতে পারে, কোনো ইলেকট্রনিক কোনো কপি হতে পারে, কোনো ইলেকট্রনিক ইমেজ হতে পারে, কোনো ইলেকট্রনিক পিডিএফ হতে পারে, সেটা তোমরা দেখতে পাচ্ছ যে অনস্ক্রিনে। ওই প্রসেসের মাধ্যমে কিন্তু ওটাকে কী করা হয়, এর হ্যাশ ভ্যালুকে ডিটারমাইন করা হয়। তো যাই হোক, এই যোগ্য অযোগ্যের বাছাই করার ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অর্থাৎ সিজিআই সঞ্জীব খান্না মহাশয় কিন্তু তিনিও হাড় হিমশিম করে ফেলেছেন, কিন্তু কোনোরকমভাবে এই যোগ্য আর অযোগ্যদের বাছাইকরণ কিন্তু করতে পারেনি। ইভেন কি আমরা দেখতে পেয়েছি শেষেও কিন্তু SSC বা SSC তরফ থেকে থাকা বোর্ড তারাও কিন্তু গুলিয়ে ফেলছে যে আলটিমেটলি কত পরিমাণে তারা কিন্তু এই ঘাপলাটি করেছে, মানে এই কারচুপিগুলা করেছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো অধিক প্রচুর পরিমাণে নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছে, প্রচুর পরিমাণে ওএমআর ম্যানিপুলেট করা রয়েছে, র্যাঙ্ক জাম্প করা হয়েছে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক ক্ষেত্রে কিন্তু এইভাবে করে কিন্তু যেখানে পোস্ট ছিল 25,100 সেখানে করে প্রায় অনেকগুলো পোস্ট আরও সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে প্রায় 25,753 জন করে দেওয়া হয়েছে, প্রায় 26,000-এর কাছাকাছি সংখ্যাকে রিক্রুট করে দেওয়া রয়েছে এই প্যানেলে, এই SSC 2016 সালের প্যানেলে। তো এখানে আরও একটা এখানে যে একুইজডদের নাম যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এই মুহূর্তে, যে কারা কারা এখানে যুক্ত রয়েছে তোমরা দেখতে পাবে এখানে অনস্ক্রিনে আমি তুলে ধরার চেষ্টা করবো। এই যে যুক্ত যারা যারা রয়েছে দেখতে পাচ্ছ এখানে the entire conspiracy, মানে এই যে ষড়যন্ত্র বা কারচুপিটা হয়েছে, was hatched by the Then Minister Partha Chatterjee, which was run and supervised by these co-conspirators like Subiresh Bhattacharya, Chairman of WBCSSC, Sharmila Mitra and Soumitra Sarkar, both subsequent Chairperson and Chairman of WBCSSC, and Kalyan Moy Ganguly, the man of President of West Bengal Board of Secondary Education WBBSSC SE, and Shanti Prasad Sinha, then the advisor of WBCSSC, Ashok Kumar Saha, then the secretary cum chairman of WBSSC। এরকম করে অনেকের কিন্তু নাম এইখানে কিন্তু নথিভুক্ত করা রয়েছে, তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ। তো এইসব ব্যক্তিবর্গ যারা কিন্তু রয়েছেন, তো এবারে এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা দেওয়া রয়েছে যে that investigation of these three hard disks in aforesaid four cases of CBI has revealed that numerous candidate were declared successfully and were placed in the panel, were list, etc. etc., যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এর আগে বলে দিয়ে গেছিলাম। এখানে শুধু SSC একটা নয়, দুটো নয়, বহুগুলার মানে অনেকেরই কিন্তু এইভাবে করে করেছে এবং সেই টাকাও যথাযথ নেতা মন্ত্রীদের হাতে কিন্তু তুলে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে আর বেশি কিছু বলার নেই। এখানে লাস্টে একটা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো যে that investigation has revealed that appointment of ineligible candidates was done by collecting bribes through an organized rackets of agent। যে ব্রাইবস, যে ঘুষ নেওয়া হয়েছে, একটা র্যাকেট অফ এজেন্টস, একটা এজেন্টের দল, একটা দল মিলে একটা সংস্থার মাধ্যমে কিন্তু এই ঘুষটা নেওয়া হয়েছে, যেটা bribes amounts were share between the agents, WBCSSC officials, মানে WBC এর মাধ্যমে, অ্যান্ড then minister Partha Chatterjee এবং মিনিস্টার পার্থ চ্যাটার্জির কাছে। তো আমরা ইতিমধ্যে দেখেছিলাম, আমরা ইতিমধ্যে হয়তো তোমরা অনেকেই এই কথাটা শুনেছো যে ইতিমধ্যে ঝাড়খণ্ডের যে প্যানেল ছিল সেই ঝাড়খণ্ডের প্যানেলও কিন্তু বাতিল করা হয়েছে এইভাবে একিউজড ছিল বলে। তো আমাদের এই SSC 2016 প্যানেল বাতিল মামলায় আমরা জানি যে অনেকে যোগ্য আবার অনেকে অযোগ্য রয়েছে। তো এই অযোগ্য যোগ্য সেগ্রিগেশন করাতে কিন্তু আলটিমেটলি শেষের দিকে, মানে 10ই ফেব্রুয়ারি শেষের দিকেও কিন্তু SSC ও পারেনি এবং সিবিআইও পারেনি। ইভেন কি সিজিআই এটাও বলেছেন যে আমি কার কথা স্বীকার করব, এখানে SSC র কথা না বোর্ডের কথা না সিবিআইদের দ্বারা যে ইনভেস্টিগেশন তাদের কথা স্বীকার করব। তো সেই রকম পরিপ্রেক্ষিত একটা সৃষ্টি হয়েছিল। তো তোমরা আগের যে ভিডিও রয়েছে সেই ভিডিওটি দেখো। এবং এই SSC প্যানেল বাতিল মামলাটি আমাদের মন বলছে পুরোপুরি প্যানেলটা বাতিল হওয়ার পসিবিলিটিস রয়েছে, কারণ তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম সেই সিবিআইদের ফাইল, সেই সিবিআইদের সাবমিশন করা ফাইল, যেখানে কিন্তু ইন ডিটেলসে লেখা ছিল কারা কারা কারচুপি করেছে এবং কারা কারা একুইস্ট রয়েছে এই SSC র 2016 সাল প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে। এবং তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে SSC র যে টোটাল যে বোর্ড ছিল, বোর্ডের যে যারা যারা মেম্বার ছিল তারা কিন্তু এই প্যানেল বাতিল মামলাটি কারচুপি করার পিছনে পুরোপুরিভাবে তাদের এজেন্ট, তাদের অর্গানাইজড একটা এজেন্ট কিন্তু সংগঠিত করেছিল, সংগঠন করেছিল এবং সেখানে কিন্তু তারা পুরোপুরি প্রত্যেকেই কিন্তু ইনভলভ ছিল কিছু না কিছু ভাবে হলেও। তো যাই হোক, পরবর্তী আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমাদের পুরোপুরিভাবে বাতিল মামলার যে অর্ডার কপিটা এলে এবং কি হচ্ছে, যেহেতু এই মামলাটি আমাদের হিয়ার্ড হয়েছে এবং রিজার্ভড অবস্থায় আছে, এখনও কিন্তু আমরা কোনো মতে বা কোনো অংশে কিন্তু বলতে পারবো না। যদি আমাদের এই ইনফরমেশানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকে একটু লাইক করবে এবং ইনফরমেটিভ মনে হলে প্রচুর পরিমাণে শেয়ার করবে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা পরবর্তী ধামাকাদার আপডেট এবং ইনফরমেশান নিয়ে আমাদের এই NSG EDUCATION YouTube চ্যানেলে। তো তার জন্য তোমরা প্রত্যেকেই কিন্তু বি কনস্ট্যান্ট থাকো, আমাদের চ্যানেলে এই ধরনের নিত্য নতুন আপডেট কিন্তু পেয়ে যাবে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা রিলেটেড, তাছাড়া বিভিন্ন ধরনের এই এডুকেশন সেক্টরে যে মামলাগুলো হচ্ছে সেই রিলেটেড। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank for listening, have a nice day, tata, bye bye.